আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের সামনে সিট পিঠা বা জালি পিঠা দেখাবো। প্রথমে আমি ছাঁকনি নিয়েছি, ছাঁকনি আমি এক কাপের মতো মানে এক মগ যেটা আমি চালে গুঁড়ি নিয়েছি। তারপর আরেক মগের আমি কিছু বাকি রেখে পৌনে এক কাপের মতো আমি চালে গুঁড়ি নিয়েছি, বাকিটা পরে দিব। তো ছাঁকার পর তারপর আমি এক কাপের মতোই আমি আটা নিয়েছি। প্রথমে তুলছিলাম, তুলে আবার এটা দিয়ে দিয়েছি কারণ হবে না, তো আটা দিয়েছি। আটার পরিবর্তে একটা ময়দা দিতে হবে, কারণ ময়দা ছিল না বলে আমি আটাটা দিয়েছি। এরপরে বাকি যে আমি চালে গুঁড়োর পৌনে এক কাপ দিয়েছিলাম, বাকিটা রাখছিলাম, এটা আবার বাকিটা দিয়ে দিয়েছি। দিয়ে ছাঁকি ছাঁকনি দিয়েছে, কারণ আমাদের পরিবার আমরা পাঁচজন, আমার ভাই, আমার বাবা, আমার দুই বোন, তারপর আমার ফুপি, আমার ওদের ভাইদেরকে দিব জন্য আমি একটু বেশি করেছি। তারপর চালে ইয়া গুঁড়া দুধ দিয়েছি দুই প্যাকেট, মিনি প্যাকেট। দেওয়ার পর আমি হ্যান্ড দিয়ে এটা শুকনা গুঁড়াগুলো সব একসাথে নাড়বো। নাড়ার পর লবণ দিব। লবণ দেওয়ার পর আমি একটু একটু করে আমি পানিটা দিব। আমি আগে বলেছিলাম যে চিট পিঠাটা আমি দেখাবো, প্রথমবারে তো আমি দেখাতে পারিনি, কারণ হলো আমি তখন সময় স্বল্পতা আর মনেও ছিল না, দুইটা কারণে হয়তো আমি দেখাতে পারিনি। তো এবার আপনাদের সামনে প্রেজেন্ট করলাম, ফুল ভিডিও আর শর্ট ভিডিও দেখাবো। তো আমি এই ফুল ভিডিওটা দেখাচ্ছি। আমি হ্যান্ডেল দিয়ে পানি দিয়ে নাড়তেছি, যতক্ষণ না বাটারটা তৈরি না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমার এটা নাড়তে হবে। তো বাটারটা ঘন করলে তো হবে না, বেশি পাতলা করলেও হবে না, এটা মিডিয়াম থাকতে হবে। তো আমি হ্যান্ডেল দিয়ে আমি এটাকে বারবার করে নাড়াচ্ছি, আমার বোন নাড়ছে আর আমি পানি দিচ্ছি, আমার বোন নাড়ছে আমি দিচ্ছি। এভাবে করে আমি বাটারটা তৈরি করে নিচ্ছি। দেখুন অনেকক্ষণ ধরে এটাকে নাড়তে হবে, কারণ এটা একবারে পানি ঢেলে দিলে দেখা যায় বাটারটা হয়তো বেশি পাতলা হয়ে যেতে পারে আর ভালো হবে না। আর এটা যতক্ষণ নাড়বে ততক্ষণই সুন্দর হবে। অবশেষে বাটারটা হয়ে গিয়েছে। তো ছোট্ট একটা বাটিতে আমি তেল দিয়েছি, তেলের সাথে আমি ভেজা গামছাটা ছোট্ট একটা কাপড়টা ভিজিয়ে তারপর আমি তেলের মধ্যে দিয়েছি। তেলটা চুবিয়ে চুবিয়ে আমি ফ্রাই প্যানে আমি এটাকে দিয়ে দিব। ফ্রাই প্যানে মাখিয়ে তারপর আমি বোতলের মধ্যে ওই চালের গুঁড়িগুলো ঢেলে দেবো। ঢেলে দেওয়ার পরে ওটা দিয়ে আমি এই যে এভাবে করে আমি যে নিউ পদ্ধতিতে আমি এটা জালির মতো সিস্টেম করছি, হাত দিয়ে সিট পিঠাটা করে। আম্মু হাত দিয়ে করতো, কিন্তু আমি হাত দিয়ে করি না, কারণ পাকে ঘরের পিছন দিকে পাকঘরের সামনে এটা সিট পড়বে জন্য তো ভালো লাগবে না। তো আমার সিট পিঠা হয়ে গিয়েছে। তো তুলাটা হয়তো দেখাতে পারিনি, যাই হোক তো পরিবেশনটা দেখাচ্ছি। আমার এই সিট পিঠা বা জালি পিঠা যদি আপনাদের ভালো লাগে, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আর আপনারা আমার এই ভিডিওটা কেমন আছে সেটা আপনারা কমেন্টস করে অবশ্যই জানাবেন। মুরগি মাংস দেখাবো আমি। তো আপনার মুরগি মাংস, গরুর মাংস এগুলো দিয়ে খেতে খুব ভালো লাগে সিট পিঠাগুলো, কারণ ঈদের পরের দিন আমি এই জিনিসটা তৈরি করেছি। ঈদের আমি তৃতীয় দিন আমি এটা তৈরি করেছিলাম। তো আর সাথে একটা রুটি হয়ে বানিয়েছি। তো আমার জন্য দোয়া করবেন, সাথে আমি আরও ইউনিক ইউনিক রেসিপিগুলো যে দেখাতে পারি। আমার বোন আর আমি মিলে এই কাজটা করি। তো আমাদের জন্য দোয়া করবেন যাতে সামনে আরও আগাতে পারি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।